হ্যালো শিক্ষার্থী, আশা করি ভালো আছো। দশম শ্রেণী কৃষি শিক্ষা তোমরা কমেন্টে লিখেছ দশম শ্রেণীর কৃষি শিক্ষা প্রশ্নটি তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমাদের বহু নির্বাচনে অর্থাৎ অবজেক্টিভ প্রশ্নটি পাওয়া যায় নাই, শুধু সৃজনশীলটি পাওয়া গেছে। তা আশা করি তোমরা এখান থেকে সঠিক উত্তর বের করে নেবে। আর প্রশ্নগুলো তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। সময় তোমাদের 2 ঘন্টা 35 মিনিট। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের এখানে, হ্যাঁ 10টি 60টি থাকবে, যে কোনো 5টির উত্তর করতে হবে। মান বন্টন আমাদের ডান পাশে দেওয়া আছে। তারপর আমরা সৃজনশীলটি একটু দেখি। হ্যাঁ, অনুচ্ছেদের মাধ্যমে সৃজনশীলটা আমাদের এগিয়ে যাচ্ছে এবং প্রশ্নগুলো অত্যন্ত তোমাদের অনুকূল, অর্থাৎ তোমরা পারবে এই জাতীয় প্রশ্নগুলো আসছে অত্যন্ত সহজ। তারপর 2 নম্বরে একটি চিত্রের মাধ্যমে, 3 নম্বরে আমাদের একটি অনুচ্ছেদের মাধ্যমে প্রশ্নটি আসছে। এখন আমরা অপর পেজে চলে যাব। আর বিষয়টা তোমাদের একান্ত জানার প্রয়োজন আছে। বিষয়টা হলো 134, কৃষি শিক্ষা হলো 134। যারা কমেন্ট করছো আশা করি তোমাদের একটু উপকার আসবে। পজিটিভ অর্থাৎ বহু নির্বাচনী যেটি ওটা পাওয়া যায় নাই, তাই দুঃখিত। চিত্রগুলো আবার দেখে নাও, 4 নম্বর, তারপরে 5 নম্বর, 6 নম্বর, তারপরে 7 নম্বর। একটি প্রশ্ন শুনতে অনেক ভালো, কেমন? যেমন দেখো তোমরা, আতুর পুকুর কাকে বলে? খুব সুন্দর। পুকুরের পানিতে চুন প্রয়োগ করা হয় কেন, ব্যাখ্যা করো। খুব সুন্দর প্রশ্নগুলো কৃষি শিক্ষা। আশা করি তোমাদের শুধু পরীক্ষা এবং প্রশ্ন না, এই প্রশ্নগুলো কাজগুলো তোমাদের কৃষিক্ষেত্রে অর্থাৎ আমাদের কি আমাদের চাষাবাদের জন্য একান্ত গ্রামের কৃষকদের জন্য এই প্রশ্নগুলো অত্যন্ত সুন্দর কাজে আসবে এবং কি তোমরা এগুলোর মাধ্যমে কৃষি সম্প্রসারণ করতে পারবে। আজকে আর কথা না বাড়িয়ে আমরা এখানে শেষ করতে যাচ্ছি। প্রশ্নটা আর একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, মান বন্টনগুলোকে দেখিয়ে দিচ্ছি। আশা করি তোমরা সঠিক উত্তর করতে পারবে এবং তোমরা মূল বই পড়বে, মূল বই ফলো করবে, সেখান থেকে তোমাদের এগুলো সকল প্রশ্ন এবং উত্তর পাওয়া যাবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।